প্রিয় সুধী, এই দেশ কখনোই মাথা নত করেনি। অন্যায় এসেছে, আমরা ধৈর্য ধরেছি। অত্যাচার এসেছে, আমরা শুধরে নেয়ার সুযোগ দিয়েছি। স্বাধীনতা, গণতন্ত্র, মুক্ত চিন্তার জন্য লড়াই করেছি বীরত্বের সাথে। হাজার বছরের এই লড়াইয়ে আমাদের আছে বীরত্বপূর্ণ ঐতিহ্য, আছে হাজার বছরের সাহিত্য সংস্কৃতি সমৃদ্ধ চেতনা, আর আছে মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের একটি ছোট ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করছি। পরিবেশন করছি মুক্তিযুদ্ধের ঘটনার শ্রুতি নাটক বাদলেরা ফিরে আসে। বাদলেরা ফিরে আসে। রচনা সাইফুল আলম নান্টু, প্রযোজনা চন্দ্রবিন্দু শিশু মনোন বিকাশ কেন্দ্র।
সুধী মণ্ডলী, আমরা নতুন প্রজন্ম।
আমরা সন্ত্রাস করি না, সন্ত্রাসী নই। আমরা মাদকাসক্ত নই।
আমরা ইভটিজিং করি না।
আমাদের আছে সংগ্রামের দীর্ঘ ইতিহাস।
আমাদের আছে বীরত্বপূর্ণ ঐতিহ্য।
আমাদের আছে 52, 69, 71, আছে 90, 2024। আরও আছে তিতুমির, ক্ষুদিরাম, সূর্য সেন, চম্পা, রানী, প্রীতিলতা। আছে নূর হোসেন, সাইদ, মুগ্ধ।
প্রিয় সুধী, মনে নেই ৭১-এর সেই বাদলের কথা? কিশোর বাদল একাই রুখে দিয়েছিল পাকিস্তানি হানাদারকে। মনে নেই সেই খুদে বীরোত্তমের কথা? আমরা বাদলের উত্তরসূরি।
আমরা বাদলের উত্তরসূরি।
চলুন আমরা বাদলের ঘরে যাই।
চল রাইতের বাগানে অনেক পেয়ারা পেকেছে,
ওখানে কুকুর আছে। রাইতের কুকুর যা হিংস্র, সুযোগ পেলেই কামড়ে দেবে।
তোরা এত ডরপোক, সামান্য কুকুরের ভয়ে এমন ডাসা ডাসা পেয়ারাগুলি আদুল বাদলে খাবে? শোন, কুকুর তাড়াবার ওষুধ আমার কাছে আছে, তোরা শুধু সঙ্গে থাকিস।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস।
আর মালিক বেটাকে কে সামলাবে শুনি? ও তো বড় নচ্ছাড়, সুযোগ পেলেই লাঠি নিয়ে তেড়ে আসে।
সামান্য পেয়ারা খাবো, তাও আবার বাদল সাতটার ভাবনা। চল বাদল, দারোয়ান বেটাকে আমি সামলাবো।
ঠিক আছে চল।
আরে চল, চল। না না না, যাস নে। কুকুর কামড়ালে নির্ঘাত জলাতঙ্ক, ইনজেকশন সঙ্গে সঙ্গে ফেলে মরবি।
আর জলাতঙ্ক করে কেউ বাঁচে না। না না, তুই যাস নে। আরে কুকুর আমার সামনে আসার আগে ওই কুপোকাত করে ফেলবো। আমার হাতের নিশানা তো জানিস, এক ঢিলে বেটা মাথা ফাটিয়ে ফেলবো। চল যাই।
ওরা রায়দের বাগানের দিকে যাচ্ছে। এমন সময় দেখতে পেল অনেক লোকজন গ্রাম ছেড়ে পালাচ্ছে। তাদের মধ্যে বেশিরভাগই অচেনা। এদের মধ্যে ওদের স্কুলের হেড স্যারকে ওরা দেখতে পায়। সে তার পরিবার নিয়ে কোথাও যেন যাচ্ছে।
এই দেখ দেখ, এত লোকজন কোথা থেকে আসে, কোথায় বা যায়?
তুমি জানো না নানা, ঢাকায় তো মিলিটারি নেমেছে, সব মানুষ মেরে ফেলছে, যাকে পায় তাকেই নাকি গুলি করে মারে ওই মিলিটারিরা।
এই তুই জানলি কিভাবে? তবে কি জিনে করে গেছে? আমরা তো জানলাম না।
ছোট মামা ঢাকা থেকে চলে এসেছে কাল রাতে। মাকে বলছিল তাদের ইউনিভার্সিটিতে নাকি সব ছাত্র, স্যার, পিয়ন, সুইপার সবাইকে গুলি করে মেরেছে মিলিটারিরা। যারা কোনো রকম বেঁচে গেছে তারা পালিয়ে আসে ঢাকা থেকে। ঠিক আছে, আয় ওই লোকদের জিজ্ঞেস করি। এই যে ভাই, আপনারা কারা, কোথা থেকে আসছেন,
কোথায় যান আপনারা? কি হয়েছে?
ওই দেখ দেখ,
আমাকে হেড স্যার। আসসালামু আলাইকুম স্যার।
স্যার, ময়নাপট্টিটা কোথায় যান?
আরে তোরা এখানে কি করছিস? যা যা বাড়ি যা। ঢাকায় তো মিলিটারি নেমেছে, যাকে পাচ্ছে তাকেই গুলি করে মারছে। আমাদের সাধারণরা চলে আসছে, ওদের মামা বাড়ি দিয়ে আসি, তারপর
তারপর কি স্যার?
আমাদের বড়দের ওরা গুলি করে মারবে, শিশুদের বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারবে। আমরা কি বসে বসে ওদের হাতে মরবো নাকি? যা যা বাড়ি যা। বাদল, তোর ছোট মামাকে বলিস ফিরেই তার সাথে দেখা করবো।
চল, বিষয়টা ভালো করে জানতে হবে। ছোট মামার কাছে যাই, চল।
আমরা বাড়ি যাই, কি জানলি আমাদের জানাস।
আচ্ছা।
বাদলদের বাড়ি স্কুল ঘরের কাছে বলে মিলিটারিরা স্কুলে উঠে প্রথমেই ওদের বাড়ি আগুন লাগিয়ে দেয়। বাদলের বাবা বাধা দিতে এলে তাকে এবং বাদলের মাকে মেরে ফেলে। বাদলের মামা বাইরে ছিল বলে সে বেঁচে যায়।
মিলিটারি তাদের বাড়ি ছেড়ে চলে গেলে বাদল, সোনাই এবং বাদলের মামা বাড়িতে ঢুকে বাদলের বাবা মার লাশ উঠোনে পড়ে থাকতে দেখে। রাত হলে তারা বাদলের মা বাবা সহ গ্রামের আরো অনেককে গ্রামের কবরস্থানে কবর দিয়ে তারা তাদের গ্রাম ছেড়ে পাশের গ্রামে চলে যায়। বাদলের মামা বাদল এবং সোনাইকে তাদের বাড়ি তার মায়ের কাছে রেখে চলে যায় মুক্তিযুদ্ধে। কয়েকদিন পর বাদল পালায় নানা বাড়ি থেকে। বাদল ও রতন মিলে চলে আসে ভারতের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং ক্যাম্পে।
এদিকে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং ক্যাম্পে কমান্ডার কথা বলছেন আর মুক্তিযোদ্ধারা শুনছেন।
একদিন তোমরা অনেক ভালো পারদর্শিতা দেখিয়েছো। আমি বিশ্বাস করি আজকে গ্রেনেড প্রশিক্ষণেও তোমরা ভালো করবে। আর যারা ছোট আছো তোমাদেরকে আমরা রণাঙ্গনে পাঠাতে চাই না, কিন্তু তোমাদের পীড়াপিড়িতে বাধ্য হয়ে আমরা তোমাদেরকে দলের সাথে ফ্রন্ট লাইনে পাঠাবো। তবে তোমরা শুধু ওয়াচম্যান হিসেবে কাজ করবে, এর বেশি কিছু না। তোমরা মনে রাখবে, ওয়াচম্যান হচ্ছে একটি অপারেশনের মূল খুঁটি। তার অবজারভেশনের উপর নির্ভর করে কমান্ডার অপারেশনের প্ল্যান তৈরি করবে। অতএব তোমরা ছোট হলেও তোমাদের কাজ সবচেয়ে বড়। আজকে ব্রিফ এ পর্যন্ত, চলো ট্রেনিং পয়েন্টে।
সবাই ট্রেনিং এর স্থানে গিয়ে ট্রেনিং শুরু করে। ট্রেনিং পয়েন্টে মুক্তিযোদ্ধারা গ্রেনেড ছোড়ার প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু কেউই আশানুরূপ সাফল্য দেখাতে পারছে না। সঠিক পয়েন্টে গ্রেনেড ফেলতে পারছে না। বাদল হাবিলদারের পাশে দাঁড়িয়ে দেখছিল আর উসখুস করছিল। তার উসখুস দেখে কমান্ডার বাদলকে জিজ্ঞেস করলো,
কি রে বাদল, এমন করছিস কেন? কি হয়েছে?
দেখছেন না স্যার, কেউই ঠিক মতো গ্রেনেড ছুটতে পারছে না। ঠিক মতো গ্রেনেড ছুটতে না পারলে তো শুধু সুযোগ পেয়ে যাবে, আর শুধু সুযোগ পাওয়া মানে তো মৃত্যু।
ঠিক বলেছিস। তবে গ্রেনেড সাধারণ ব্যাপার নয়, অনেক সাহস লাগে, আর সবগুলো ঠিক জায়গায় ফেলাও যায় না।
আমি হলে পারতাম স্যার।
বলিস কি, এত বিশ্বাস?
জি।
তাহলে তো পরীক্ষা নিতে হয়। হাবিলদার।
জি স্যার।
ওকে একটা গ্রেনেড দিন আর টার্গেট পয়েন্ট দেখিয়ে দিন।
জি স্যার। এই ছেলে, অনেক সাহস না? এই নে, দেখ, গ্রেনেডের মাথার কাছে এই পিন খুলে অনেক দূরে ছুঁড়ে মারবি, খুব উঁচু নিয়ে নয়। মনে রাখবি, পিন খোলা থেকে টার্গেট পয়েন্টে ফেলা পর্যন্ত সময় পাবি মাত্র 7 সেকেন্ড। নে, শুরু কর, ভয় পাস নে।
বলে বাদলের হাতে একটি গ্রেনেড ধরিয়ে দেয়। বাদল গ্রেনেডটা হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখে, জিনিসটা খুব সুন্দর। যুদ্ধ শেষ হলে এমন একটা গ্রেনেড সে কমান্ডারের কাছ থেকে চেয়ে নিয়ে নিজের কাছে রেখে দিবে।
বাদলের ছোট বোন সোনাইয়ের কথা মনে পড়ে যায়। সে মনে মনে মত পরিবর্তন করে, এমন একটা গ্রেনেড সে সোনাইকে দেবে।
হাবিলদার হাত দেয়।
নে, শুরু কর। সাবাস সাবাস বেটা, ঠিক টার্গেট পয়েন্টে পড়েছে। যা, তোর জায়গায় যা।
হাবিলদার।
জি স্যার।
ওকে পুরো গাছ মারতে দিন।
Okay sir. Sir, এই ছেলে সবগুলো গ্রেনেড টার্গেট পয়েন্টে ফেলেছে, খুব ভালো মেয়ে।
বাদল, তুমি আমাদের পরের দলের সাথে যশোর বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকবে। কি জয় করতে পারবে না নিজেদের পতাকা, নিজেদের দেশ?
ইনশাআল্লাহ। জয় বাংলা।
ভারত থেকে ট্রেনিং শেষ করে বাদলের দল তার ছোট মামার নেতৃত্বে একটি মুক্তিযোদ্ধাদের দল নিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং সফলতার সাথে গেরিলা যুদ্ধ শুরু করে।
ট্রেনিং শেষ করে আসার পর আমরা 15টা অপারেশন শেষ করেছি। এর মধ্যে বড় অপারেশন ছিল দুটি এবং আমাদের একজন বন্ধু সহযোদ্ধাকে আমরা হারিয়েছি। আমাদের ওয়াচম্যান বাদল ও রতন খুব ভালো তথ্য সংগ্রহ করেছে বলে আমরা আগে সবগুলো অপারেশনে জয়ী হয়েছি। আজকে যে অপারেশনে যাব তার তথ্য চমৎকার, সবাই খেয়াল করো। হানাদার পাক বাহিনীর দুটি দল, আমরা প্রথম দলটিকে খতম করব। দ্বিতীয় দল আসার আগে আমরা ওই জায়গা থেকে অনেক দূরে এসে মিলিটারির জন্য অপেক্ষা করব। ওয়াচম্যান দুজন আমাদের অপারেশনে দ্বিতীয় ঘাঁটিতে গোলা বারুদ নিয়ে অপেক্ষা করবে। সবাই প্রস্তুত?
প্রস্তুত। জয় বাংলা, জয় বাংলা।
সকল প্রস্তুতি শেষ করে বাদলদের কমান্ডার তার দল নিয়ে যুদ্ধের জন্য এগিয়ে যায়।
যুদ্ধ শুরু হয়, তুমুল যুদ্ধ চলছে,
তুমুল যুদ্ধ, তুমুল যুদ্ধ। যুদ্ধের কিছুক্ষণের মধ্যেই বাদল দেখে রতন ছুটে আসছে। সে যুদ্ধের অবস্থা দেখে এগিয়ে গিয়েছিল।
বাদল, যুদ্ধের অবস্থা ভালো না।
কেন? প্ল্যান মতো সারাশি আক্রমণে তো পাক বাহিনী খতম হয়ে যাওয়ার কথা।
আক্রমণ সেই মতো হয়েছিল, কিন্তু ওরা সংখ্যায় অনেক বেশি আর অস্ত্র খুব ভারী ভারী, আর বড় ভয় ওদের দ্বিতীয় দলটা এর মধ্যে কাছাকাছি চলে এসেছে।
তাহলে তো ভয়ের কথা।
ওই দেখ, আমাদের বাহিনী পিছু হটতে শুরু করেছে।
ওদের কামান, ট্যাঙ্ক কামানগুলো ধ্বংস করতে পারলে হয়তো আমাদের ক্ষয়ক্ষতি কম হতো।
আমার মনে হয় আমাদের দ্বিতীয় ঘাঁটি গোলা বারুদ আরো পেছনে নেওয়া উচিত।
তোমরা পেছনে চলে যাও।
ওই তো কমান্ডার তাই বলছে। চল, নে, গুলির বাক্সটা ধর।
আমাদের পেছনে হটতে বাধ্য হতে হলো। মনে হয় 6-7 জন সহযোদ্ধা মারা গেছে।
আমাদের গোলা
বিশেষ করে গ্রেনেডের বাক্সগুলো।
বলেন কি ভাই? আচ্ছা, আপনাদের গোলা বারুদগুলো নিয়ে যান, আমি এক গ্রেনেডের বাক্সটা নিয়ে আসি।
যাস নে, মনে হয় এতক্ষণে ওরা চলে এসেছে।
আমি তোদের বলতে যাবো আর আসবো।
বাদল তাদের কোনো কথা না শুনে দৌড় দিল যুদ্ধ পয়েন্টের দিকে। সেখানে গিয়ে দেখে পাকিস্তানি বাহিনী প্রায় কাছে চলে এসেছে। পাকিস্তানি হানাদার বাহিনী বৃষ্টির মতো গুলি বর্ষণ ও ট্যাঙ্কের সেলিংয়ের মধ্যে বাদল তাদের দিকে এগিয়ে যায়। দেখে পাকিস্তানি বাহিনী একেবারে কাছে চলে এসেছে। সে তার সিদ্ধান্ত পরিবর্তন করে।
হায় হায়, পাক বাহিনী তো একেবারে কাছে চলে এসেছে।
গ্রেনেডে ফিরতে গেলে তো ঠিক হয় মারা পড়বো। যা হয় কপালে, মরতে হয় 10টা ধান ছেড়ে নিয়ে মরবো। জয় বাংলা!
গ্রেনেড স্লোগান দিয়ে বাদল গ্রেনেডের বাক্স খুলে একের পর এক গ্রেনেড ছুড়তে থাকে শত্রুদের ট্যাঙ্ক, কামান, সাজোয়া গান থেকে এবং প্রত্যেকটি গ্রেনেড টার্গেট পয়েন্টে গিয়ে পড়ে।
একের পর এক ট্যাঙ্ক কামান ধ্বংস হতে থাকে, ক্ষতবিক্ষত হতে থাকে পাকিস্তানি হানাদার বাহিনীর সৈনিকেরা।
এদিকে মুক্তিযোদ্ধাদের কমান্ডার দেখে পাকিস্তানি হানাদার বাহিনীর মুষ্টিগত গুলি ও ট্যাঙ্কের শেলিংয়ের মধ্যে কে যেন একটি পাকিস্তানি হানাদারদের দিকে গ্রেনেড চার্জ করছে।
এতে আত্মহত্যার সামিল, নিশ্চিত। কি ব্যাপার? ফ্রন্টে কে? কই? কোথায়? ওই যে গ্রেনেড চার্জ করছে। স্যার দেখেন দেখেন, একটা ট্যাঙ্ক শেষ।
ভাই, ওদের কামানগুলো তো দেখছি না।
দেখো দেখো, ওদের মর্টারগুলো শেষ। কে বীর যোদ্ধা? আমাদের কে?
মনে হয় আমাদের বাদল। স্যার, ও ওদের বাক্স টানতে গিয়েছিল, ওই গ্রেনেড চার্জ করছে।
আর তো পেছনে যাওয়া যায় না, যুদ্ধ এখন আমাদের হাতে। বন্ধুরা সবাই প্রস্তুত হও, আক্রমণ করো। এই সময় সামনে আগাও।
ওদের ক্যাপ্টেনের দায়িত্ব পারবে, তবে কেউ মারা পড়বে। ওই তো ক্যাপ্টেনের জিপ। জয় বাংলা।
ওরা পালাচ্ছে, ওরা পিছু হটছে। আগাও, আগাও, আক্রমণ বাড়াও।
ভাই ভাই, ওদের প্রায় সকলেই মারা পড়েছে।
পাকিস্তানি সৈন্যদের লাশের পর লাশ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রেনেড চার্জ বন্ধ হয়ে গেছে। দেখো বাদল কোথায়?
সবাই যুদ্ধক্ষেত্রে এসে দেখে পাক বাহিনীর গুলিতে বাদলের বুক কখন ঝাঁঝরা হয়ে গেছে বাদল টেরই পায়।
তার নিথর দেহটি সবুজ ঘাসের উপর পড়ে আছে। সবুজের মধ্যে রক্ত মাখা লাল দেহটি যেন লাল সবুজের পতাকা। ভাই, ভাই, এই যে বাদল। ভাই, ভাই বাদল আর নেই।
পাক হানাদারদের গুলিতে কখন যে বাদলের বুক ঝাঁঝরা হয়ে গেছে বাদল টেরই পায়নি। তার মৃত শরীরটা পড়ে আছে সবুজ ঘাসের উপরে, মুখে বিজয়ের হাসি। সকল মুক্তিযোদ্ধারা কাঁদতে থাকে। কমান্ডার সকলকে সান্ত্বনা দিয়ে বলে,
তোমরা কেঁদো না, দেশমাতার এখন স্বাধীনতার জন্য রক্ত দরকার, জীবন দরকার, তা আমরাই দেব। বাদলেরা মরে না, ওরা আবার ফিরে আসবে স্বাধীন দেশে, দেশ গড়ার যোদ্ধা হয়ে। কেঁদো না, ও আমাদের বীর মুক্তিযোদ্ধা। দাও ওর গায়ে আমাদের প্রাণের পতাকাটা পরিয়ে দাও।
মুক্তিযোদ্ধারা সেদিন বাদলের গায়ে আমাদের লাল সবুজের পতাকা জড়িয়ে কবর দিয়েছিল।
হ্যাঁ, আমরা সেই বীর শহীদের সন্তান,
আমরা তাদের উত্তরসূরি।
যুগে যুগে কালে কালে এই দেশমাতৃকার জন্য আমরাই বাদল,
আমরাই নূর হোসেন,
আমরাই সাইদ আর মুগ্ধ। সেই সব বীর শহীদের রক্ত আমাদের ধমনীতে। আমরা এখন দেশ গড়ার লড়াইয়ে এগিয়ে যাব সততায়, নিষ্ঠায়।
আমরা এখন দেশ গড়ার লড়াইয়ে এগিয়ে যাব সততায়, নিষ্ঠায়। মহান সেই বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শেষ করছি চন্দ্রবিন্দু শিশু মনোন বিকাশ কেন্দ্রের আজকের পরিবেশনা। ধন্যবাদ।
ধন্যবাদ।